প্রথম সাত ম্যাচের ছটিতেই হার। এই হতাশাজনক পারফরমেন্স দিয়েই এবারের মেজর লিগ ক্রিকেটের যাত্রা শুরু করেছিল MI new York. সেখান থেকেই অবিশ্বাস্যভাবে ঘুরে দাঁড়িয়ে তারা জিতে নিয়েছে মেজর লিগের শিরোপা। ফাইনালে তারা পাঁচ রানে হারিয়েছে গতবারের চ্যাম্পিয়ন ওয়াশিংটন ফ্রিডমকে। নিউ ইয়র্কের দেয়া একশো একাশি রানের লক্ষ্য তাড়া করতে নামা ফ্রিডমের শেষ ওভারে দরকার ছিল বারো রান। ব্যাটিংয়ে ছিলেন দুই সেট ব্যাটার গ্লেন ম্যাক্সওয়েল ও গ্লেন ফিলিপস। কিন্তু রুশিল উগারকার দেখালেন অভাবনীয় ধৈর্য ও নিয়ন্ত্রণ। প্রথম দুই বলে দুটি সিঙ্গেল খরচ করেন তিনি। এরপর ম্যাক্সওয়েল মিস করেন তৃতীয় বলটি। চতুর্থ বলেই ঘুরে যায় ম্যাচ। ম্যাক্সওয়েল মারতে গিয়ে ধরা পড়েন লংঅনে। ষোলো বলে পনেরো রানে শেষ হয় এই অজি ব্যাটারের ইনিংস। পঞ্চম বলটি মিস করেন নতুন ব্যাটার ওবাস পিনার। শেষ বলে প্রয়োজন ছিল দশ রান, যা কার্যত অসম্ভব। উগারকারের নিয়ন্ত্রিত বোলিংয়ে নিশ্চিত হল নিউ ইয়র্কের অবিশ্বাস্য জয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বড় রান তাড়া করতে নেমে ফ্রিডমের শুরুটা একেবারেই ভালো ছিল না। প্রথম ওভারেই ট্রেন্ট বোল্ট ফিরিয়ে দেন মিচেল when ও আন্দ্রিস গুসকে। তখন তাদের স্কোর দাঁড়ায় প্রথম ওভার শেষে দুই উইকেটে শূন্য রান। এরপর রাচিন রবীন্দ্র ও জ্যাক এডওয়ার্ডস চুরাশি রানের জুটি করে দলকে এগিয়ে নেয়ার চেষ্টা করেন। নন্থুস কেনজিগের বলে এডওয়ার্ডস বিদায় নিলে চাপে পড়ে যায় দলটি। এরপর ফিলিপস ও রাচিন জুটি বাঁধলেও ষোলোতম ওভারে রাচিন আউট হলে ফের ম্যাচের নিয়ন্ত্রণ চলে যায় নিউ ইয়র্কের হাতে। শেষ দিকে ফিলিপস অপরাজিত আটচল্লিশ রানের লড়াই করলেও জয় অধরাই থেকে যায় ওয়াশিংটনের। আপস। এর আগে টসে হেরে ব্যাটে নেমে নির্ধারিত বিশ ওভারে নিউ ইয়র্ক তোলে সাত উইকেটে একশো আশি রান। দলটির হয়ে ছেচল্লিশ বলে সাতাত্তর রানের ঝড়ো ইনিংস খেলেন কুইন্টন ডিকক। শুরুতে মোনাঙ্ক প্যাটেলের সঙ্গে তিনি বাহাত্তর রানের দারুণ এক জুটি করেন। এরপর নিকোলাস পুরানকে নিয়ে ডিকক আরও যোগ করেন ছাপ্পান্ন রান। যদিও লাকি ফার্গুসনের এক ওভারেই ডিকক ও কায়রন পোলার্ড ফিরে গেলে চাপে পড়ে নিউ ইয়র্ক। এক পর্যায়ে তারা আঠারো রানের মধ্যে পাঁচ উইকেট হারিয়ে বেশ চাপে পড়ে যায়। শেষ দিকে কুনওয়ারজিৎ সিংয়ের তেরো বলে বাইশ রানের কার্যকর কেমিওতে লড়াইয়ের পুঁজি পায় দলটি। শেষ পর্যন্ত এই রান করেই জয় নিশ্চিত করে হয় champion. Adib Ashraf, Cricfrenzy.